অফিসে দীর্ঘ সময় বসে ঘাড় ও কোমরে সৃষ্ট হওয়া যে ব্যথাকে আজ আপনি সামান্য মনে করছেন, তাহলে সেটিই আপনার জীবনের গতি থামিয়ে দিতে পারে। ঘাড় ও কোমর থেকে ব্যথা ধীরে ধীরে নার্ভের দিকে ছড়িয়ে পড়ে, আর একবার যদি এই ব্যথা নার্ভের দিকে ছড়িয়ে যায়, তবে আপনার হাঁটা চলা তো দূর, আপনি শান্তিতে ঘুমাতেও পারবেন না। একটু ভাবুন তো, আজ থেকে কয়েক বছর পর আপনি একা একা বিছানা থেকে উঠতে পারছেন না, হাঁটা চলা করতে পারছেন না, মন খুলে সিজদা দিতে পারছেন না। আজ হয়তো আপনি এটাকে সামান্য মনে করছেন, ভাবছেন এর এমন কি, দুটো পেইন কিলার খেলেই সমাধান হয়ে যাবে। কিন্তু জানেন কি, এই পেইন কিলার আপনাকে সাময়িক আরাম দিলেও দীর্ঘমেয়াদে আপনার কিডনি, লিভার ড্যামেজ সহ হার্ট অ্যাটাকের মূল কারণ এই পেইন কিলারই। যে ক্যারিয়ারের জন্য জীবনের এত ব্যস্ততা, কি হবে সেই ক্যারিয়ার দিয়ে যদি জীবনের শেষ সময়টা বিছানাতেই কাটাতে হয়? কি ভয় পেয়ে গেলেন? ভাবছেন এবার কি হবে? সমাধান আছে, তবে নেই কোনো সাইড ইফেক্ট, নেই কোনো দীর্ঘমেয়াদী ক্ষতির ভয়। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের এই Niramoy pain relief oil, যেটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যার ফলে এখানে কোনো সাইড ইফেক্ট নেই। এছাড়া আমাদের এই তেলটি যারাই ব্যবহার করেছে তারা প্রত্যেকেই পজিটিভ রিভিউ জানিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাই আপনিও যদি ব্যথার যন্ত্রণায় কাতরাতে না চান, ক্যারিয়ারে আরও ফোকাসড এবং প্রোডাক্টিভ হতে চান এবং ব্যক্তিগত লাইফে ফিট থাকতে চান, তবে আমাদের এই Niramoy pain relief oil আপনার জন্যই। অর্ডার করতে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।